বছর ঘুরে মে মাসেই আবারও দেখা দিচ্ছে ঘূর্ণিঝড়ের শঙ্কা। গত বছরের ২৭শে মে উপকূল জুড়ে তাণ্ডব চালিয়েছিল ঘূর্ণিঝড় রিমাল। এর আগেও মে মাসেই আঘাত হেনেছে আমফানের মতো বিধ্বংসী ঘূর্ণিঝড়। পরিসংখ্যান বলছে, গত ৫ বছরে বঙ্গোপসাগরে সৃষ্ট ৭টি শক্তিশালী ঘূর্ণিঝড়ের মধ্যে ৫টিই ছিল মে মাসে। এবারও মাসের শেষ দিকে বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টি হয়ে তা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে বলে আবহাওয়া অধিদপ্তর সতর্কতা জারি করেছে। ভারতের পশ্চিমবঙ্গ আবহাওয়া দপ্তর জানিয়েছে, ১৬ থেকে ২২শে মের মধ্যে আন্দামান সাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যা ২৩ থেকে ২৮শে মের মধ্যে ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। সম্ভাব্য এই ঘূর্ণিঝড় ভারতের উড়িষ্যা ও পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের খুলনা ও চট্টগ্রাম উপকূলে প্রভাব ফেলতে পারে। আবহাওয়া অফিস বলছে, সম্ভাব্য ঘূর্ণিঝড়টি ২৭ থেকে ৩০শে মের মধ্যে উড়িষ্যা মিয়ানমার সীমান্তবর্তী উপকূলে আঘাত হানতে পারে। একই সময় আরব সাগরেও আরেকটি ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। বিশ্ব আবহাওয়া সংস্থা সম্ভাব্য দুটি ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে শক্তি ও মন্থা নামে। যদি আরব সাগরের ঘূর্ণিঝড়টি আগে শেষ হয়, তাহলে বঙ্গোপসাগরের ঝড়টি তুলনামূলকভাবে বেশি শক্তিশালী হতে পারে। এদিকে দেশের ৬টি জেলার উপর দিয়ে ঘণ্টায় ৬০ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। ২০শে মে মঙ্গলবার সন্ধ্যা ৬টা পর্যন্ত অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য জারি করা এক সতর্কবার্তায় জানানো হয়েছে, রংপুর, দিনাজপুর, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ ও সিলেট জেলার উপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে হালকা থেকে ভারী ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। আবহাওয়া অফিস আরও জানিয়েছে, গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে এখন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং প্রতি মুহূর্তে সেটি আরও শক্তিশালী হচ্ছে। বাতাসের গতিবেগ ঘণ্টায় ৮৮ কিলোমিটার পর্যন্ত পৌঁছেছে, আর তা দমকা হয়ে ১০০ কিলোমিটার ছাড়িয়ে যেতে পারে। আগামী ২৪ থেকে ৪৮ ঘণ্টার মধ্যেই এটি আরও ভয়ঙ্কর রূপ নিতে পারে। এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী ঘূর্ণিঝড়টির সম্ভাব্য গতিপথ বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উপকূল বরাবর, আর তাই দেশের সমুদ্র বন্দরগুলোতে ৭ নম্বর বিপদ সংকেত জারি করা হয়েছে। এর অর্থ ঘূর্ণিঝড়টি উপকূলের বেশ কাছে চলে এসেছে এবং বড় ধরনের প্রভাব ফেলতে পারে। বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার, পটুয়াখালী, বরগুনা, ভোলা, সাতক্ষীরা ও খুলনা অঞ্চলের বাসিন্দাদের জন্য এটি এখন একটি রীতিমতো বিপদের সংকেত। এসব এলাকায় ইতিমধ্যে মাইকিং শুরু হয়েছে। বলা হচ্ছে সবাইকে নিরাপদ আশ্রয়ে চলে যেতে। সমুদ্র বন্দরগুলোতে লাল পতাকা উড়ছে। নদী বন্দরগুলোতেও জারি করা হয়েছে সতর্কতা। সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে উপকূলে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। বঙ্গোপসাগর এখন উত্তাল। ঢেউয়ের উচ্চতা ৮ থেকে ১২ ফুট পর্যন্ত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
জেলা প্রশাসন, ফায়ার সার্ভিস, কোস্টগার্ড এবং সেনাবাহিনীকে প্রস্তুত রাখা হয়েছে। প্রায় ৫,০০০-এর বেশি ঘূর্ণিঝড় আশ্রয়কেন্দ্র খুলে দেওয়া হয়েছে, যেখানে ২০ লাখের বেশি মানুষ আশ্রয় নিতে পারবেন। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর জানিয়েছে, তারা সার্বক্ষণিক নজর রাখছেন পরিস্থিতির ওপর। স্থানীয় জনপ্রতিনিধি, স্বেচ্ছাসেবক, এমনকি স্কুল কলেজের শিক্ষকরাও মাঠে নেমেছেন মানুষকে সচেতন করতে। পানি উন্নয়ন বোর্ড জানাচ্ছে, নদীর পানি বাড়ছে। জোয়ারের সঙ্গে ঘূর্ণিঝড়ের প্রভাব মিলে গেলে নিচু এলাকা প্লাবিত হতে পারে। চিংড়ির ঘের, ধান ক্ষেত, বসতবাড়ি সবকিছুই ঝুঁকিতে পড়বে। বিদ্যুৎ বিভাগও সতর্ক। অনেক এলাকায় আগেভাগেই বিদ্যুৎ সংযোগ বন্ধ রাখা হতে পারে, যেন বড় ধরনের দুর্ঘটনা না ঘটে। সড়ক ও জনপথ বিভাগ প্রস্তুত রেখেছে উদ্ধার যান ও জরুরি যানবাহন। বিশেষজ্ঞদের ধারণা, ঘূর্ণিঝড় মন্থা যদি পূর্বাভাস অনুযায়ী সরাসরি আঘাত হানে, তাহলে এটি হতে পারে সাম্প্রতিক সময়ের অন্যতম বড় প্রাকৃতিক দুর্যোগ। তবে আমরা যদি আগেভাগে প্রস্তুতি নেই, মানুষের জীবন বাঁচানো সম্ভব।